আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দাম কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি শ্যামবাজার লালকুঠির। তা বর্তমান বাজারে কেমন বেচা কিনা হচ্ছে সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আহ প্রচুর বেচা কিনা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে অনেক লোক এসেছে আলু নেওয়ার জন্য, কিন্তু অনেক ভিড় লাগা দিছে। তা আজকে হচ্ছে আহ ছয় তারিখ, ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভাই, এই যে আপনি তো একজন কৃষক না, আপনি নিজেই নিয়ে আসছেন?
জি জি,
কোন ঘরে মাল নিয়ে আসছেন?
Ali tailors,
Ali traders. Ali traders কোথা থেকে আসছিলেন?
Rajshahi, Rajshahi bug, Rajshahi Bagha.
Rajshahi থেকে। রাজশাহী বাঘা, Rajshahi বাঘা, রাজশাহী বাঘা থেকে এসেছেন। তাই যে আপনি তো আলী ট্রেডার্সে মাল দেন না?
জি হ্যাঁ, শ্যামবাজার।
শ্যামবাজার, শ্যামবাজার আলী ট্রেডার্সে মাল দিয়ে থাকেন। তা আপনাদের ওইখানে কেমন উৎপাদন হয়েছে?
উৎপাদন প্রচুর, প্রচুর উৎপাদন।
ওইখানে অনেক হয়েছে, তাই তো?
জি,
অনেক অনেক উৎপাদন হয়েছে, কিন্তু আপনারা কি ঠিক মতো দাম পাচ্ছেন?
দাম ওইভাবে তো পাচ্ছি না।
দাম ওইভাবে পাচ্ছেন না।
দশ হাজার টাকা মন বিছন কিনি।
জি জি জি, দশ হাজার টাকা মন বেচন কিনেছিলেন, তা এখন সেরকম দাম পাচ্ছেন না।
যে না,
আপনার এক বিঘায় কত টাকা খরচ পড়ে গিয়েছে?
এক লাখ বিশ হাজার,
এক লক্ষ বিশ হাজার টাকা খরচ পড়ে গিয়েছে, কিন্তু সেরকম টাকাও পাচ্ছেন না আপনারা।
বিশ হাজার টাকা খরচ। হ্যাঁ, জি না, জি না, জি না,
আপনারা সেরকম টাকা পাচ্ছেন না। এদিক দিয়ে ক্যারিং খরচ দিয়েও সেই টাকা ভালো করে উঠতেছে না, উঠতেছে না।
ও টাকা উঠবেই না, উঠবে না।
সার ওষুধের দাম কি কমেছে?
সারের দাম তো কমেনি, বাড়তি।
কমে নাই, আরো বেড়েছে,
সার বিষ সবই বাড়তি।
সবই বাড়তি। তাই এই সার ওষুধের দাম বাড়তি, তারপরে এদিক দিয়ে আপনারা পাচ্ছেন না, এই যে হঠাৎ করে কমে গিয়েছে, এই বিষয়টা কি দেখার কেউ আছে?
কে দেখবে এখন তো দেখার কেউই নাই।
জি, এখন কেউ নাই। এই যে দুই টাকা বাড়লে দেখার মানুষ আছে, কিন্তু
হ্যাঁ, যদি দশ টাকা বাড়তো তাহলে বলতো যে এত দাম বাড়ছে কেন, বুঝছেন না?
জি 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 জি,
এরকম এখন আমার তো লস।
এখন এই যে কমে গিয়েছে, কমাতেও কেউ নেই, কেউ নেই কো।
না, এখন কেউ নাই, একটা লোক পাশে নেই।
জি জি, আপনাদের কত টাকা হইলে ভালো হয়?
এই পেঁয়াজটা যদি আপনার হচ্ছে দু হাজার টাকা মন থাকতো তাহলে গৃহস্থ বাঁচত এই বছরে হিসাবে বাঁচত, কিছুটা লাভ হইতো, কারো সমান যাইতো এরকম।
জি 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 জি, হিসাবে একটু বাঁচা যাইতো। জি জি, এখন মেন হচ্ছে আপনার দামটা অনেক কমে গিয়েছে, কমে গিয়েছে।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকু, এই যে আমরা শুনতে পারলাম পেঁয়াজের দাম হঠাৎ করে কমে গিয়েছে, এদিকে আলুর দামও তো কমে গিয়েছে।
আসলে পেঁয়াজের দাম হঠাৎ করে কমে নাই, এই বছরেই পেঁয়াজের দাম কম, তবে বর্তমানে ব্যাপক কম।
জি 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 জি
ব্যাপক কম মানে একেবারে পঁচিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পঁয়ত্রিশ টাকা পর্যন্ত পেঁয়াজ বিক্রি হচ্ছে।
জি জি জি।
তো এইটা মনে হয় যে এই বছরের সর্বনিম্ন বাজার গতকাল এবং আজকে।
এদিকে আলুর দামও তো অনেকটাই কমে গিয়েছে। এদিকে
আলুর বাজারও কম, পেঁয়াজের বাজার কম, প্রত্যেকটা সবজির বাজার কম, তরি তরকারি যা আছে যা এই এই ইউনূস সরকার ক্ষমতা আসার যখন শেখ হাসিনার পদত্যাগ করার আগ মুহূর্ত পর্যন্ত পেঁয়াজ, আলু, আদা, রসুন যা আছে প্রত্যেকটা জিনিসের দাম বেশি ছিল, কিন্তু এখন এমনভাবে মানে কমছে যে যারা কৃষক তারা মনে করছিল যে শেখ হাসিনা পলাই গেছে, এই ইউনূস সরকার আসছে, ভারত মনে হয় পেঁয়াজ দিবে না, পেঁয়াজের বাজার ব্যাপক বাড়বে, এই আশায় কৃষকরা ব্যাপক আবাদ করছে।
জি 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 জি
আবাদ করার কারণে দেখা যায় পেঁয়াজের বাজার ধস নামছে এবং ভারত থেকেও পেঁয়াজ ব্যাপকভাবে আসছে, আসার কারণে পেঁয়াজের বাজার একেবারেই নিম্নগামী, যা কৃষকের তিন অংশের দুই অংশ লস, এক অংশ তার ঘরে যাচ্ছে।
জি জি
তো এই অবস্থা যদি কৃষকের অবস্থা হয়, ভবিষ্যতে কৃষক পেঁয়াজ উৎপাদন, আলু বলেন আর যে জিনিসই বলেন, কৃষকের অবস্থা খারাপ। কৃষক ভবিষ্যতে আবাদ করবে কিনা আল্লাহ পাক ভালোই জানে।
এখন বলা যাচ্ছে না। বর্তমানে এই যে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা কোথা থেকে আসছে?
এটা রাজশাহী বাঘার পেঁয়াজ,
এই এই পেঁয়াজটা কত করে যাচ্ছে আজকে?
এইগুলা তিরিশ একত্রিশ টাকা।
তিরিশ থেকে একত্রিশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। এরও তো চল্লিশ টাকা ছিল আগে, কিন্তু এখন কমে গিয়েছে।
জি জি জি, এটা চল্লিশ টাকা ছিল, আজকে একেবারে কম তিরিশ একত্রিশ টাকা বিক্রি হচ্ছে।
তারপরে এই যে আরেকটা লট দেখতে পাচ্ছি, আঠাইশ টাকা মাত্র, আঠাইশ টাকা বিক্রি হয়েছে এই লটটা দেখতে পাচ্ছেন।
ওইটা আঠাশ টাকা বেচি, আঠাশ আঠাশ টাকা।
আর এই যে এই পাশের এই লটটা
এই এইগুলা একত্রিশ টাকা।
একত্রিশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তারপরে সামনে আর একটা
ওই সামনেরটা পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, এটা এই যে সামনে একটা দেখতে পাচ্ছেন, এর দামও কিন্তু অনেক কম, এর দাম পঁচিশ টাকা, পঁচিশ টাকা করে যাচ্ছে, একদম পানির দামে বিক্রি হচ্ছে দর্শক।
জি জি,
আর এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা তো সুখসাগর, এটা হচ্ছে আঠাশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, আঠাশ টাকা।
এটা আঠাশ টাকা।
তারপরে আমরা দেখতে পাচ্ছি কাটি পেঁয়াজ, কাটি পনেরো টাকা মাত্র।
এই কাঠি পনেরো টাকা।
কাটি পেঁয়াজের দামও কিন্তু কম, এটাও কিন্তু পঁচিশ টাকা ছিল, সেটা কিন্তু এখন পনেরো টাকায় চলে এসেছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশে আরেকটা লট আছে, এই লটটা কত করে যাচ্ছে?
এগুলা তিরিশ টাকা, তিরিশ।
এটা হচ্ছে তিরিশ টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে। তারপরে আমরা এই যে এই পাশে আরেকটা লট দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে তিরিশ টাকা করে যাচ্ছে, তিরিশ টাকা।
এগুলাও তিরিশ টাকা।
আলুর দামটা কত করে গেল?
তে আলু দশ টাকা থেকে বারো টাকা,
দশ টাকা থেকে বারো টাকা গেল। কিন্তু এই এই আলুর দাম তো আশি টাকা ছিল, কিন্তু তখন তো চলে আসছে সবাই, কিন্তু এখন তো কেউ নাই আসার।
আশি টাকা ছিল। না না, এখন কেউ নাই, এখন ম্যাজিস্ট্রেট নাই, পুলিশ নাই, নগর ভবন নাই, মন্ত্রণালয় থেকে নাই, কেই নাই।
জি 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 জি
আজকে কৃষকের পক্ষে কথা বলার মতো যারা তোমরা মিডিয়ার লোক তারা কথা বলছো, আর আমরা যারা আড়তদার তারা কথা বলছি কৃষকের পক্ষে।
জি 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 জি
তাছাড়া সরকার বলো আর প্রশাসন বলো, কেউ কৃষকের পক্ষে কথা বলার দরকার আপনার বলছে না। কিন্তু সরকারের তরফ থেকে বা মন্ত্রণালয়ের তরফ থেকে এইগুলা মনিটরিং করার দরকার ছিল যে কৃষক মরে যাচ্ছে, কৃষকের বাঁচানোর জন্য যা যা করার দরকার সরকারের করার দরকার ছিল।
জি জি
কিন্তু এই সরকারের এই সব ব্যাপারে কোনো পদক্ষেপ দেখছি না।
এখন এই যে আরেকটা বিষয় আমরা জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনার কৃষক যদি না চাষ করে তখন তো আর আমরা পাবো না।
যখন কৃষক চাষ করবে না তখন বাজার আবার বেড়ে যাবে, তখন আবার বাজার অস্থিতিশীল হবে। তো এইদিকে অবশ্যই সরকারের পদক্ষেপ নেওয়ার দরকার ছিল, ভরক্ষেপ করার দরকার ছিল। কিন্তু আমি সরকারের এই কৃষিকাজের ব্যাপারে কোনো পদক্ষেপ আমি দেখছি না। আমার মনে হয় যে এই যে কৃষকদের ব্যাপারে বর্তমান যে উপদেষ্টা আছে, ইনি কৃষকের ছেলে কিনা আমি জানি না। কৃষকের ছেলে যদি হইতো তাহলে কৃষকের পক্ষে অবশ্যই কথা বলতো, কৃষক কৃষকের দিকে নজর দিত।
জি জি ধন্যবাদ। আর এই যে এই পাশের এই এইগুলা কোথা থেকে আসছে?
এগুলা রাজশাহী আছে, ঝিটকা আছে, মানিকগঞ্জে ঝিটকা পেঁয়াজ আছে।
জি জি এই
ঝিটকার পেঁয়াজ বেচছি বত্রিশ টাকা।
ঝিটকার পেঁয়াজটা বিক্রি হয়েছে বত্রিশ টাকা কেজি দরে, বত্রিশ টাকা কেজি।
জি জি জি।
আরেকটা বিষয় আমরা জানতে চাই, আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় সে কিভাবে ব্যবসা করবে?
আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স আলী ট্রেডার্স।
জি জি
আমার নাম মোহাম্মদ শামসুর রহমান। আমার mobile number zero one seven one three nine two eight seven eight zero.
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নম্বরে যোগাযোগ করলে আমাকে পাবে।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।